এই ব্রিজটি বানাতে খরচ হয়েছে প্রায় ৮ কোটি টাকার বেশি। হ্যাঁ, শুনতে অবিশ্বাস্য লাগলেও এটি বাস্তবতা। সাদা লাল রঙে রঙিন করা হয়েছে। বাইরে থেকে হয়তো মনে হবে একখানা উন্নয়নের প্রতীক, কিন্তু বাস্তবতা, ভেতরে ফাঁপা, কাঠামো দুর্বল, যেন একটা ঢেকে রাখা জ্বলন্ত প্রতারণা। ব্রিজের মুখেই বিশাল গর্ত, মাটি সরে গেছে, ইট পড়ে আছে, এলোমেলো কংক্রিট কুড়িয়ে গিয়েছে। রড যেন শুধু দেখানোর জন্য লাগানো, কোনো শক্ত ভিত্তি নেই। এই ধ্বংস কোনো প্রাকৃতিক দুর্যোগের কারণে হয়নি। এই ধ্বংস হয়েছে দুর্নীতি আর অবহেলার কারণে। ঠিকাদার লাভের মগ্ন ছিল, কিন্তু নিরাপত্তা নিয়ে কেউ ভাবেনি। এই ব্রিজ উন্নয়নের প্রতীক নয়, এটা দুর্নীতির প্রতীক। এটা জীবন্ত প্রমাণ যে দিনের আলোতেও কিভাবে জনগণের টাকা লুট হয়। আমরা উন্নয়ন চাই, কিন্তু চাই টেকসই উন্নয়ন, চাই সৎ মানুষ, চাই জবাবদিহিতা, চাই এমন নির্মাণ যেখানে থাকবে মানুষের নিরাপত্তা। এমন অন্যায় আর চোখ বন্ধ করে মেনে নেওয়া যায় না। আজ চুপ থাকলে কাল হয়তো এই গর্তে হারিয়ে যাবে কারো জীবন, আপনার কাছের কেউ। প্রতিবাদ করুন, সচেতন হন, শেয়ার করুন। জনগণের টাকায় জনগণের সুরক্ষা নিশ্চিত করুন।